কালকে তোমাদের অবশ্যই বলে রেখেছিলাম, মনে আছে কি? joumbu দ্বীপ ভারতবর্ষের বলছি না, পশ্চিমবাংলার শেষ প্রান্ত একটা দ্বীপ। কটা থেকে শুরু হয় লঞ্চ? একটা ছেড়ে চলে গেছে। পুরোটাই ম্যানগ্রোভ অরণ্য। একটু চারিদিকটা দেখে নাও। এটা হচ্ছে ম্যানগ্রোভের পুরোপুরি জঙ্গল। আর এই লঞ্চেই আমরা চলে যাব joumbu দ্বীপে। সকালের টিফিনটা করেই রওনা হলাম। এখানে টিফিনটা নিল হচ্ছে 30 টাকা করে প্লেট, 4টে করে লুচি। আর টোটোয় আসলাম 20 টাকা করে নিল। আর সবচেয়ে বড় কথা যে যেটা আমি আশা করেছিলাম সে joumbu দ্বীপ যাব, আজকে তার মনটা খুব ভালো লাগছে সকালটা। কারণ এই জাহাজে করে একদম এই সমুদ্রের কাছে, সমুদ্রের পাশে, সমুদ্রের মাঝখানে ভারতবর্ষের শেষ প্রান্ত। আমি ভারতবর্ষের শেষ প্রান্ত কি ঠিক বললাম? না হলে পশ্চিমবাংলার শেষ প্রান্ত তো বটেই। joumbu দ্বীপ একটা ছোট্ট ম্যানগ্রোভ জঙ্গল আর এই নদী। এর সামনে একটা ট্রলার ঢুকে যাচ্ছে, সমুদ্র থেকে মাছ ধরে আসছে। আর এই যে দেখো কত ট্রলার দাঁড়িয়ে আছে অপেক্ষা আবার মাছ ধরতে যাওয়ার জন্য।
আচ্ছা সবাই একটু খাওয়া দাওয়ার আইটেম তো নেই।
আর আমরা এগিয়ে যাচ্ছি সমুদ্রের দিকে।
আচ্ছা আমি কি বলছি সবাই একটু শুনবেন? সাহেব ছিলেন বলে হেনরি আইল্যান্ড, সেরূপ এটা তো এডওয়ার্ড সাহেব ছিলেন বলে এইখানটার নাম হয়েছে এডওয়ার্ড ক্রিক। এটা একটা দ্বীপ, এটার নাম পাঁচই বনিয়া। এটা একটা প্রশান্ত জঙ্গল, ফরেস্ট অফিস, তারপরে জনবসতি। আর এই যে দেখছেন এটাই হচ্ছে ফ্রেজারগঞ্জ সার্কেল সিমেন্ট। এই ব্যবসাটা আগে joumbu দ্বীপে হতো।
ওই লঞ্চটা ফিরছে নাকি?
হ্যাঁ, ওটা জম্বু আইল্যান্ড থেকে ফিরবে
এমনি ঘুরতে কতক্ষণ লাগে?
2 ঘন্টা,
পাক্কা 2 ঘন্টা হয়ে যায়।
কম সময়ও লাগে, 2 ঘন্টা।
লঞ্চটা খুব দুলছে, ওই দূরে দেখা যাচ্ছে জম্বুদ্বীপ। এই যে এই তটরেখাটা জম্বুদ্বীপ, আর এই দূরে এইখানে দেখা যাচ্ছে মৌসুমী আইল্যান্ড। আমার ক্যামেরা আসছে কিনা জানি না, আর ক্যামেরা করতে খুব অসুবিধা হচ্ছে কারণ প্রচণ্ডভাবে ঝাঁকুনি দিচ্ছে সমুদ্র আর আমরা। প্রায় চলে এসেছি জম্বুদ্বীপের কাছে। এবার বোধহয় নোঙর ফেলা হবে, তারই প্রস্তুতি হচ্ছে। একটা উপভোগ্য দিন কাটছে আমার। বিচে নামতে দেয় না, ওখানে একটা ফরেস্ট অফিস আছে, ব্যাস ওই পর্যন্ত। আর চারিদিকটা জঙ্গলে ভর্তি।
ঘোরাচ্ছে ঘোরাচ্ছে।
এই দ্বীপটার আয়তন হচ্ছে 10,000 হেক্টর। এক হেক্টর জমি সমান 7.5 বিঘে জায়গা। অতএব বিশাল এই দ্বীপ পুরোটাই বঙ্গোপসাগরের ওপরে অবস্থিত। এই দ্বীপে একটা সময় ওঠা নামা, গায় কারবার, বসতি সবই ছিল। এখন কেন সরকার নো ম্যানস ল্যান্ড করে দিল? কি কি কারণ দর্শিয়ে এদেরকে তুলে দেওয়া হয়েছে? যে সব জাহাজগুলো আসে সেটা হচ্ছে এই সাইড দিয়ে চলাচল করতে পারে না, কারণ জল কম বলে ওই জম্বুদ্বীপের অপোজিট সাইড দিয়ে চলাচল করে। আর ওই যে ম্যানগ্রোভ গাছগুলো দেখছেন, ওগুলো কোনো এক প্রকার গাছ দিয়ে ম্যানগ্রোভ গাছ হয় না। এর ভেতরে আছে গেঁয়ো, বানি, গোড়া, কেয়া, কেওড়া, হেতাল, বকরা, সুন্দরী, এই প্রকার গাছগুলো নিয়ে হয় ম্যানগ্রোভ গাছ। এর হচ্ছে প্রচন্ড মাটি ধরে রাখার ক্ষমতা, এই কারণেই মাটিটাকে ধরে রাখে। এর দু রকমের মূল আছে, একটা শেষ মূল, একটা শ্বাসমূল। আর এই মাটি ধরে রাখে বলেই সুন্দরবনের যত বদ্বীপগুলো আছে সব কিন্তু ম্যানগ্রোভ গাছের কারণেই আছে, নাহলে কবেই সমুদ্রের তলাতে তলিয়ে যেত। এবার 2008 সাল, তার ঠিক 30 থেকে 35 বছর আগে থেকে এই 120টা আদিবাসী ঘর ছিল এই জম্বুদ্বীপে বসবাস করতো। ওরা এখানে মাছ কাঁকড়া ধরতো আর জঙ্গলে বসবাস করতো। আর ওই যে 1 থেকে 1.5 লাখ লোক যে শুটকি মাছের ব্যবসাটা ফ্রেজারগঞ্জ কার্গিল সি বিচে করছে, এই শুটকি মাছের ব্যবসাটাও আগে এই জম্বুদ্বীপে হতো। এবার বিশেষ করে যারা ওই শুটকি মাছের ব্যবসাটা করতেন, ক্ষতিটা করেছে ওনারা। কিরকম না, শুটকি মাছের ব্যবসা করতে গেলে প্রচুর জায়গার প্রয়োজন হয়। একটুখানি জায়গাতে শুটকি মাছ শোকায় না, ওদেরকে খামার তৈরি করতে হয়। ওরা ওই খামার তৈরি করতে গিয়ে কি করতে না, প্রত্যেক বছর এভাবে ম্যানগ্রোভ গাছ কেটে ফেলে দিয়ে বিশাল আকারে সি বিচ হচ্ছে। এগুলো কিন্তু সি বিচ ছিল না, আমি এখন দাঁড়িয়ে আছি এটাও সি বিচ। এই জল নেমে গেলে আরো হাফ কিলোমিটার দূরে থাকতে হবে আমাদের। এখন জল আছে বলে এতটা আসতে পেরেছি। তাহলে এগুলো কিন্তু সি বিচ ছিল না, সবই জঙ্গল ছিল। ওরা ওই খামার তৈরি করতে গিয়ে প্রত্যেক বছর এভাবে ম্যানগ্রোভ গাছ কেটে ফেলে দিয়ে সি বিচ বের করেছে। তাহলে এটা তো বঙ্গোপসাগরের ওপরে।
আর একটা জাহাজ যাচ্ছে জম্বুদ্বীপের দিকে, আর আমরা ফিরছি। ফিরতে ফিরতে একটা কথাই আমার মনে পড়ছে, এটা সবারই মনে রাখা দরকার যে প্রকৃতিকে বাঁচিয়ে রাখলে আমাদের এই ঐতিহ্য, আমাদের এই ইতিহাস বেঁচে থাকবে। সেই জন্যে জম্বুদ্বীপ যেন সত্যিকারের নিজের মতো করে বেঁচে রাখে। আজ আমরা শুধু পর্যটক হিসাবেই নই, মানুষ হিসাবে, প্রকৃতি প্রেমিক হিসাবে আমি বলতে চাই, জম্বুদ্বীপ থাকলে আমার ইতিহাস থাকবে, আমরা সেই ইতিহাসকে নিয়ে বেঁচে থাকব। আর আমি বিশ্বজিৎ, এই জম্বুদ্বীপ থেকে আবার একটা নতুন জায়গায়।